আমরা চলে এসেছি এখন কুয়াকাটা সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতটা দেখতে বেশ চমৎকার লাগছে। চলুন পানির দিকে যাই। এ পাশটায় যদি দেখাই, দেখুন মনে হচ্ছে যে সূর্য যেন একদম কাছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য এই যে প্রেক্ষাপট। এই পাশটায় অনেক মানুষ এখানে এসেছে, ছোট বড় বয়োজ্যেষ্ঠ সকল হ্যাঁ, শ্রেণীর মানুষ এখানে এসেছে। এখানে আমরা ঘোড়া দেখতে পাচ্ছি, চাইলে আপনারা ঘোড়ায়ও চড়তে পারবেন। আর ঠান্ডা বাতাস, এক কথায় অসম্ভব সুন্দর দৃশ্য আমরা লক্ষ্য করছি। আহ, সমুদ্র পছন্দ করে না এমন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। তবে সমুদ্রের এই গর্জন, ওয়াও, এই যে ঘোড়া ঘোড়া দৌড়াচ্ছে, আপনারা লক্ষ্য করছেন, অসম্ভব সুন্দর দৃশ্যপট। আসলে এখানে যদি আপনি না আসেন তাহলে এর সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন না। আসলে যে সৌন্দর্যের যে একটা প্রতীক বা সৌন্দর্যের সৌন্দর্যের যে একটা লীলাভূমি আমরা বলতে পারি, এখানে না আসলেই কিন্তু নয়। সেই হলো আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকত। এবং সূর্য সূর্যটা এত কাছ থেকে যে দেখা যাচ্ছে, এটা এখানে না আসলে হয়তোবা বোঝাই যেত না। এক কথায় যদি বলি, অসাধারণ। অনেক মানুষ এখানে এসেছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এক কথায় অসাধারণ চিত্র আমার কাছে মনে হয়েছে। আপনার এখানে আসলে ক্লান্তিটাই দূর হয়ে যাবে। আপনার চোখ যত দূর যাবে তত দূর শুধু ধুধু আকাশ আর পানি দেখতে পাবেন। দেখুন কত সুন্দর একটা দৃশ্য প্রেক্ষাপট।